হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman, welcome back to my channel. অনেক তো পড়াশোনা রিলেটেড ভিডিও হলো, আজকে একটু আবার আমার সেই বাজার করার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আমি আসছি Kaufland-এ, আমার মাসের বাজার করব। তো নতুন যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আপনারা আমার এই ভিডিও দেখলে একটা আইডিয়া পাবেন যে জার্মানিতে একজন স্টুডেন্টের মাসে কিরকম কি বাজার টাজার লাগে। তো আমি আজকে আমার মাসের বাজার করতেই আসছি, এই যে পিছনে Kaufland। তো চলুন আর দেরি না করে আজকে আমার বাজার করে উপভোগ করুন। প্রথমেই এই যে কার্ট নিয়ে নিচ্ছে একটা, কারণ কার্ট লাগবে, অনেক বাজার করব। ব্যাগের ভিতরে কতগুলো ফান্ডের বোতল আছে, তো আমি এখন এই যে এইখানে আগে বোতল দিব, বোতল দিয়া ফান্ডের টাকাগুলো নিয়ে নিই। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে এই যে কেবল আসলাম, এখন বোতলগুলো ভিতরে দিব। এই যে Kaufland-এর ভিতরে চলে আসলাম। আমি ফান্ডে কত টাকা দিচ্ছি একটু দেখাই আপনাদেরকে। এই যে 2.65 ইউরো, 2.65 ইউরোর হচ্ছে বোতল বিক্রি করছি। তো এই যে প্রথমেই যথারীতি ফল সেকশন, তো ফলে আমার কিছু লাগবে না। এই যে শুরুতে একটা জনেনব্লুমেন অয়েল নিচ্ছি, এটা হচ্ছে 2.19, 1 লিটার। পেঁয়াজের অবস্থা, পেঁয়াজের দামে আগুন। জাস্ট 2.5 কেজি না 2 কেজি, হ্যাঁ এই যে দেখুন, হ্যাঁ 2 কেজির প্যাকেট 2.49 ইউরো। তো এই যে 2 কেজির একটা প্যাকেটের নাম দেখেন কেজি কত, কেজি হচ্ছে 1 ইউরো 25 পয়সা। আচ্ছা আলু নিলাম এই যে এখান থেকে, এই যে এক প্যাকেট আলু, বড় বড় আলু। আলুরও দাম এই যে দেখেন 1 কেজি হচ্ছে, আজ একটু ডিসকাউন্ট পাইছি, 2.5 কেজি আলুর দাম 2.39। একটা এই যে রসুন নিচ্ছি, রসুন হচ্ছে এই যে 1.29, এখানে হচ্ছে 200 গ্রাম আছে। যে এটা 200 গ্রাম, 200 গ্রামের দাম হচ্ছে 1.29 ইউরো। পেস্তো নিচ্ছি, এই যে বেগান পেস্তো রোসো, এটা দিয়ে ওই পিৎজা ইয়া পাস্তা খেতে ভালো লাগে। এরপরে এই যে এখানে দেখেন সব হচ্ছে পেস্তো সেকশন। তো এই একটা পেস্তো নিলাম, আগে একটা নিছিলাম, ভালো লাগছে। লবণ নিলাম, লবণের দাম হচ্ছে 0.89, মানে 89 পয়সা। তারপরে পাস্তা নিব এবার, আটা নিচ্ছি একটা, 1 কেজি 59 পয়সা।
যে পাস্তা নিলাম একটা, এই প্যাকেট হচ্ছে 79 পয়সা। আর একটা স্প্যাগেটি, এই দুটো নিব। স্প্যাগেটির দাম ওই সেম 79 পয়সা দুইটাই। বেকিং পেপার নিচ্ছি, এই যে আমার বেকিং পেপার হচ্ছে শেষ হয়ে গেছে, এটা হচ্ছে 95 পয়সা। যে এখানে এই যে একটা অলিভ নিচ্ছি, এটার ভিতরে যে অলিভ পিৎজায় দেই পাস্তায় দেই, এটার দাম হচ্ছে 1.29 ইউরো। এই যে একটা ছোলা নিচ্ছি, একটা কেন নিব 60 পয়সা। একটা এই যে 2% নিব, একটু ডিসকাউন্ট পাইছি, এই যে 1.69, 32% ডিসকাউন্ট পাইছি, একটা নিয়ে নি। মাঝে মধ্যে ক্ষুধা লাগলে ভালো লাগে। আচ্ছা দুইটা নেব, এটা মূলত এরকম ভাবে পাই না ডিসকাউন্টে, দুইটা দুই ফ্লেভারে নিলাম। একটা সয়া সস নিব, সয়া সস শেষ আমার, এটা ওই কাউফল্যান্ডেরই প্রোডাক্ট, 1.49 ইউরো এটা। আর এই যে সব থেকে বিখ্যাত যেটা, এই যে দেখেন কিকোম্যান, এই যে কিকোম্যানের সয়া সস 2.59 ইউরো। আর সেম সসটা হচ্ছে আমি নিলাম 1.49 ইউরো। তো এখানে বিভিন্ন ফ্রোজেন আইটেম আছে, এই যে ফিশেরও আছে, কার্টফেল ফিশ। আপনাদেরকে একটা জিনিস দেখাই দিই, এই যে কাউফল্যান্ডেও হচ্ছে হালাল চিকেন পাওয়া যায়। এই যে দেখুন, এই যে চিকেন, এটা কিন্তু চিকেনটা একটু শক্ত টাইপের চিকেন, হ্যাঁ। তো এই যে ভিসেন অফ, এটা হালাল, এটা হালাল ট্রেডমার্ক দেওয়া আছে, এই যে দেখুন হালাল। আবার নর্মাল ব্রয়লার মুরগিও আছে এদের। এটা হচ্ছে পুরোটা চিজের সেকশন। আমি এটা একটা নিব, প্রত্যেকটা প্যাকেট হচ্ছে 2 ইউরো করে, 250 গ্রাম। এই যে দুধের সেকশনে আসছি। আমি নর্মালি হচ্ছে এই যে এটা খাই 1.5% যেটা, এইটা। তো এটা নিব একটা।
দেন আমার হচ্ছে এই যে 3.5% যেটা, এগুলো দুইটা নিব, কারণ একটা ফিরনি রান্না করা লাগতে পারে আমার অফিসের একটা পার্টিতে, এই কারণে এটা নিয়ে নিচ্ছি। আর একটাতেই হবে আশা করি। এই যে এগুলো হচ্ছে এখানকার কনডেন্স মিল্ক, এটা হচ্ছে 89 পয়সা, এই যে 89 পয়সা। এখানে আবার দুই রকমের আছে, একটা হচ্ছে 7.5% ফ্যাট আর একটা হচ্ছে 4% ফ্যাট। 4% ফ্যাট যেটা, সেটা হচ্ছে 10 ইউরো দাম কম। ও এই পাশে কি আরো আছে নাকি? ও না না, এগুলো আবার অন্য, মানে ক্রিম। ও আরো একটা আছে, এই যে সরি, দেখুন এটা হচ্ছে কনডেন্স মিল্ক 10% ফ্যাট, এটা 99 পয়সা। মানে এটা থেকে এটা 10 ইউরো কম, 10 পয়সা কম, আবার এটা থেকে এটা 10 পয়সা কম। তা আমি এটাই নেব, 10% ফ্যাট যেটা। এরপর হচ্ছে আমার ইয়োগার্ট লাগবে, এখান থেকে ইয়োগার্ট নিয়ে নেই। এই যে দেখুন ইয়োগার্টেও আবার এরকম আছে, এটা হচ্ছে 10% ফ্যাট, আমি একটু কম পার্সেন্ট ফ্যাট নিব আর কি। এই যে মূলত এইটা আমি নেই, বাট এটার বড়টা দেখতেছি না, তা আমার এই যে 3.5% যেটা সেটা নিতে হচ্ছে, কারণ এছাড়া দেখতেছি না এখানে। যে এটা হচ্ছে 1.79 ইউরো, এক কেজি 1.79। নেব ডিম। ডিমের কি অবস্থা, এই যে এল সাইজের ডিম পাওয়া গেছে, এটা হচ্ছে 1.99 ইউরো। এটা সচরাচর পাওয়া যায় না, একটু দেখাই। দাম সেম, এল সাইজ হোক এস সাইজ হোক সবই সেম, বাট এরকম প্যাকেট মাঝে মধ্যে যেটা এস সাইজ সেটা হচ্ছে একদম দেশি মুরগির ডিমের মতো, দাম কিন্তু সেম। এই যে দেখুন এখানে একটা আছে এস সাইজ, এই যে এটা এস সাইজ, এই যে দেখুন ডিমের সাইজ। আমি যেহেতু এল সাইজ দিছে দুই প্যাকেট নিব, দুই প্যাকেট নিয়ে নিচ্ছি। তো খুলে আবার একটু চেক করে নেই আমরা যে ভাঙা টাঙা আছে কিনা। যে এই জিনিসটা দেখে খাইতে ইচ্ছা করলো, গজার মতো দেখতে অনেকটা, মিষ্টি উপরে দেওয়া, 89 পয়সা। এটা একটা নেব, এটা নিয়ে নিচ্ছি। এটা বেকারি আইটেম, 90 পয়সা দাম। ফ্রেন্ডের এটা নিয়ে নিচ্ছি বড় প্যাকেট। এবার একটু এই স্যান্ডউইচটা নিচ্ছি। আমি নর্মালি যে শক্তটা খাই, এটা খেতে খেতে একটু বিরক্ত হয়ে গেছে, এখন একটু টেস্ট চেঞ্জ করা দরকার। এটা হচ্ছে ফলকর, এটা একটু স্বাস্থ্যসম্মত, হোয়াইটটা নিচ্ছি না। এটা বার্গার বার নিচ্ছি, এই যে এটা 4টা ব্রেড আছে, 99 পয়সা।
একটা টমেটো কেচাপ, বাট এটা একটু হট, 1.29 ইউরো, 500 গ্রাম, এটা একটা নিচ্ছি। দুটো সার্ডিনের ক্যান, এক একটা ক্যান হচ্ছে 1 পয়সা, 1 ইউরো করে, তো দুটো ক্যান নিচ্ছি। এগুলো দিয়ে সবজি খেতে ভালো লাগে আমার কাছে, আবার ভুনা ভুনা করে খেলেও ভালো লাগে। দুটো হচ্ছে এই যে ওয়ান টাইম নুডলস নিচ্ছি, একটা শিম ফ্লেভার আর একটা চিকেন ফ্লেভার। ইয়ামি ইয়ামেরটাই হচ্ছে মজা লাগে বেশি, 70 পয়সা করে। এই যে আরো অন্য বিভিন্ন কোম্পানির আছে, কোরিয়ান একদম এই যে কিমসি স্টাইলের আছে, ওগুলো দাম বেশি। এই যে একটা সিট্রন নিচ্ছি, এটা লেবুর কাজ করে, এটা সিট্রন নিচ্ছি, এই যে 80 সেন্ট। ভুলে গেছিলাম সাবান নিতে, এই যে একটা সাবান নিলাম, এই সাবানটার দাম হচ্ছে 55 পয়সা, বেভোলার গ্রানটা অনেক ভালো লাগছে। তারপর হ্যান্ড ওয়াশ লাগবে আমার, তো একটা হ্যান্ড ওয়াশ নেই, অ্যাভোকাডো, হ্যাঁ নেই, দেখি কেমন। এটা হচ্ছে 65 পয়সা। আমার করা শেষ। এই যে দেখুন, এগুলো হচ্ছে বাজার। এখন বিল সেকশনে চলে যাই। তো আপনাদের অনেক রেসপন্স পাই দেখি আমি আমার এই বাজারের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ আপনারা ভালোই রেসপন্স করেন দেখেছি। তো এই মাসে একটু দেরি হয়ে গেছে মাসের বাজার করতে, একটু ব্যস্ত ছিলাম, যার কারণে এই সময় এসে মাসের বাজার করলাম। পেমেন্ট করে বাইরে চলে আসছি। টোটাল 39 ইউরোর বাজার এখানে। এই যে, তো এখন হচ্ছে সব এই ব্যাগের ভিতরে নিয়ে নেব। আর বিল দেখাইতে পারলাম না, কারণ আমি Kaufland কার্ড দিয়ে পে করছি, তো বিল হচ্ছে অনলাইনে চলে আসছে। 39 ইউরোর বাজার টোটাল। বাজার প্যাকেজ করলাম সব, এই যে দেখুন, এই যে এইখানে এটার ভিতরে নিতে হয়েছে, কারণ এটা পুরোটা ভরে গেছে। তো একদম প্রথম যখন জার্মানিতে আসি, এরকম এই Kaufland তো অনেক দূরে, তো টেনে নিতে খুব কষ্ট হয়ে গেছে। তো এরপরে তো এই কার্ডটা গিভওয়েতে পাইছি আমি, এটা কিনে। তো গিভওয়েতে পাওয়ার পর থেকে এখন আর এত বেশি কষ্ট হয় না। এখন এই কার্টের উপরেই সব নিয়ে তারপরে চলে যাব। বাসায় যেতে প্রায় 8 থেকে 9 মিনিটের মতো সময় লাগে হেঁটে যেতে, কিন্তু এই ওজন ক্যারি করে হাঁটা খুবই কষ্ট। অল্প হলে করা যায়, বাট এত বাজার নিয়ে হাঁটা খুবই কষ্ট হয়ে যায়। তো আশা করি আজকের ভিডিওটিও আপনি এনজয় করছেন আমার মাসের বাজার, যেহেতু সবকিছুর দাম বেশি, তো এখন মোটামুটি 120 থেকে 30 ইউরো লেগে যায় একটি স্টুডেন্টের প্রতি মাসে। তো এটা মাসের বাজার বলতে এটা দিয়ে আমার হবে না, আমি আবারও কিনবো তো টুকটাক, কারণ বেশি কিনেও তো লাভ নাই। কারণ আমরা যেহেতু ডরমিটরিতে থাকি, ফ্রিজে কিন্তু একটা পোর্শন শুধু আমরা ব্যবহার করতে পারি, ফুল ফ্রিজ ব্যবহার করতে পারি না। তো এর থেকে বেশি কেনার আমরা কিনি না মূলত। তো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।